আমি আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি একজন দেশপ্রেমিককে বাঁচানোর জন্য, একজন যোদ্ধার জন্য, যে দেশের প্রয়োজনে নিজের অস্তিত্ব বিলিয়ে দিয়ে দেশের বিজয়ের জন্য কাজ করেছে, দেশের ক্রিকেটের জন্য কাজ করেছে, দেশের লক্ষ লক্ষ মানুষকে উল্লাসিত করার জন্য নিজেকে বিসর্জন দিয়ে সে জয় নিয়ে এসেছে। সে মাশরাফি ভাইয়ের কথা বলছি। কোনো একটা রাজনৈতিক দল তার পপুলারিটিকে ব্যবহার করেছে, সেটা হতে পারে, কিন্তু উনি তো কারো ক্ষতি করেনি, উনি তো কাউকে হত্যা করেনি, গুম করেনি, খুন করেনি। আমরা দেখেছি খুব সাধারণভাবে উনি দেশের ক্রিকেটের জন্য কাজ করেছে। প্রত্যেকটা সহপাঠীর সাথে ওনার ব্যবহার কেমন প্রত্যেকটা ক্রিকেটার বলবে। আজকে সব ক্রিকেটার কেন কথা বলে না? দেশের কোটি কোটি জনগণ যখন ওনার বিজয়ের উল্লাসে উল্লাসিত হয়েছে, ওনাকে সম্মান করেছে, রেসপেক্ট করেছে, ওনাকে নড়াইল এক্সপ্রেসের উপাধি দিয়েছে। আমাদের তরুণ সমাজের চোখের দেখা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হয়েছে। তার এই পপুলারিটি ব্যবহার করে তাকে যে তার সর্বোচ্চ ধ্বংস করে দিয়েছে কোনো একটা রাজনৈতিক দল, সেখানে মাশরাফি ভাইয়েরও একটু ভুল ছিল। উনি স্বতন্ত্র থেকে নড়াইলবাসীর জন্য কাজ করতে পারতো, দেশের জনগণের জন্য কাজ করতো, উনি দেশের মানুষের খেলাধুলার জন্য নিজের সংগঠন তৈরি করতে পারতো, দেশের সকল স্তরের মানুষ ওনাকে সহযোগিতা করত। খারাপের সঙ্গে মিশে আজকে উনি ওনার সর্বোচ্চটা হারিয়েছে। উনি তো কারো ক্ষতি করেনি, বরং সে ওনার ক্ষতি করেছে দেশের দুষ্কৃতিকারী। কারণ একজন ভালো মানুষ, আদর্শ মানুষকে যদি খারাপ পথে পরিচালিত করতে পারে, তাহলে তো ওই দেশ অন্ধকারের দিকে। এই মাশরাফি ভাই তো দুর্নীতি করেনি, হত্যা করেনি, খুন করেনি, কারো লুটপাট করেনি। আমরা দেখেছি খুব সাধারণভাবে মানুষের ধারে ধারে গিয়ে তাদেরকে সেবা দিতে, তাদের সাথে কাজ করতে। যদি ওই জায়গায় অন্য কোনো মানুষ আসতো, কোটি কোটি টাকা দুর্নীতি করতো, হত্যা করতো, গুম করতো, খুন করতো, আরো বড় বড় অপকর্ম করতো। আর তাই বলবো, আমাদের ছাত্র সমাজ, আমরা সাধারণ মানুষ, আমরা মাশরাফি ভাইকে আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি। আপনি যে রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন, আপনি জাতির কাছে এসে ক্ষমা চান, কথা বলেন। আমি মাশরাফি ভাইকে বলবো, আর চুপ করে নয়, আপনি বেরোয় আসুন, জাতির জন্য কাজ করুন, সমাজের জন্য কাজ করুন, দেশের খেলাধুলার জন্য কাজ করুন, আপনার নিজের বেঁচে থাকার জন্য কাজ করুন। কারণ দেশের মানুষকে এত দিয়ে গেছেন, এখন আমাদের সময় আপনাকে দিয়ে যাওয়া। দয়া করে আপনি আবার আমাদের কাছে আসুন। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, এমন কোনো ছাত্র সমাজ নাই, এমন কোনো বাহিনী নেই যে আপনার সামনে মাথা তুলে দাঁড়াবে। আপনি অনন্য, আপনি দেশের মানুষের জন্য কাজ করবেন, ভবিষ্যতেও করবেন, এখনো করছেন। দয়া করে আপনি বেরিয়ে আসুন, আপনি সবার সাথে কথা বলুন। যত কিছুই হোক, আমাদের নড়াইল এক্সপ্রেস, আমাদের মাশরাফি ভাই।